রংপুর ভিন্ন জগৎ। বা হ্যাঁ, ওই যে কে ওগুলা? মিসেস, ভাই মিসেস। এটা হলো মিসেসের বান্ধবী, আমার শালি, ওটা পড়ে পাওয়া শালি। তিনজনে আসছিলাম, তাই না? কয়জনে আসছিলাম আমরা? কেমন লাগলো ঘুরে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগছে? কেমন লাগছে ঘুরে? অনেক ভালো।
অনেক না, গরম কম হলে, শীতের দিন হলে ভালো লাগতো।
কিন্তু আমার তো অনেক খারাপ লাগছে, আমার তো অনেক খারাপ লাগছে, অনেক গরম,
কেন? এই গরমের জন্য এটাই কারণ, তাছাড়া আর কিছু না। তো ওইটা মানে কি
গরমের কারণে অনেক খারাপ লাগছে। আমরা তিনজন আসছিলাম, ঠিক আছে। যাই হোক, লাইফে ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম আসলাম।
আর ফুলটা না তোমার জন্য একটা কিছু দিতে পারলাম না।
তুমি এটাকে দিলা কই কই? এই ধন্যবাদ তোমাকে অসংখ্য।
একদম।
ধরেন এটা আপনার জন্য,
দিব দিয়ে ছাড় দে।
নেন নেন, নাও তোমাকে দিয়ে দিলাম।